সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। আজকে স্পেশাল কি?
ভাই? আজকে ইতিহাসের সেরা বলবো নাকি ঢাকা শহরের সবচেয়ে সেরা গাড়ি বলবো বুঝতেছে না। দুই হাজার এগারোটা গাড়ি নিয়ে আসছি ভাই। আমার মনে হয় আপনি একটু এসিতে হাজির দেখছিলেন।
এসি একদম সুপার কুল,
সুপার কুল এবং সুপার ফ্রেশ গাড়ি, মানে আমি বলবো ঢাকা শহরের সবচেয়ে বেস্ট গাড়ি। এটা এই কথাকে যাচাই করার জন্য হলেও যেন শোরুমে এসে মানুষ গাড়ি দেখে একবার।
কালারটা ভাই অস্থির।
অস্থির কালার, অস্থির গাড়ি, ভিতরে বেস বেস কালারের গাড়ি।
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো সাল, সিসি পনেরোশো, ভিতরে base colour, D V D back camera লাগানো আছে এবং প্রজেকশন হেডলাইট, সিএনজি করা গাড়ি,
ওকে, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা একদম চরম, উনচল্লিশ সিরিয়াল।
একদম আনকমন কালার। এটা কিন্তু গোল্ডেন, কিন্তু লাইট গোল্ডেন, এবং গ্রিলটা গাড়ির সাথে গ্রিল।
আচ্ছা, ওকে,
ভাই কোথাও একটা ধাক্কা নাই, হ্যাঁ টাচ আপ হয়েছে কিন্তু দেখেন কোথাও কোথাও একটা ধাক্কা নাই, পুটিং আওয়াজ নাই।
জি,
সামনে গ্লাস কিন্তু গাড়ির সাথে, দেখেন যে সেন্সরটা আছে এখন পর্যন্ত।
ওকে,
আচ্ছা, বাম পাশ ডান পাশ টানা বডি পাচ্ছেন, একদম অরিজিনাল সাইড গ্লাস, রেন্সিটা গাড়ির সাথে। ভাই দেখেন ভিতরে বিস্কিট, সফট টাচ এসি এবং আপনার অপটিক্যাল মিটার সব পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই দেখেন, হ্যাঁ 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 এটা কি ভাই আমরা বলতে পারি লিমিটেড গাড়ি, লিমিটেড।
একদম সুপার, ভিতরে বিস্কিট, লিমিটেড ভার্সনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই ভিতরে এই এগুলো কিন্তু গাড়ির সাথে কালার, এগুলো কিন্তু আমরা রং করে নেই ভাই এই পার্টগুলো।
জি জি।
হ্যাঁ এই দেখেন, এবার একটু দেখেন ভিতরটা ভাই, দেখেন
আর হচ্ছে পিছনের চ্যাসিস।
হুম সিএনজির বোতল।
শুরুতে বলছিলেন ইতিহাসের সেরা গাড়ি, আসলে ইতিহাসের সেরা গাড়ি এটা।
এটা বুঝতে গেলে ভাই গাড়ি এসে ড্রাইভ করতে হবে ভাই। গাড়ি নেন আর না নেন বাবু ভাই, আমি আপনাদের দর্শককে বলবো তারা যেন এসে গাড়ি দেখে। ভাই দেখেন প্রত্যেকটা সাইড একদম জেনুইন অবস্থায় আছে। আচ্ছা, এটা কিন্তু রং করা হয় না, দেখেন ঘষা রাখছে না, রং রং করে নেই, কিন্তু বোঝা যায় না।
জি,
আমি দেখা দিচ্ছি আপনাকে, এই দেখেন ভাই।
ওকে, সামনে ডোরও ফ্রেশ কন্ডিশন ভাই,
হুম, কেউ বলবে ভাই ব্যবহার করা হয়েছে, নিখুঁত ফ্রেশ।
খুব যত্ন সহকারে ইউজ করছে।
মানে আমি যদি নাম্বার প্লেটটা খুলে রাখি আর যদি রিকন্ডিশন শোরুমে দিয়ে রাখি, মানুষ বলবে যে এটা নতুন গাড়ি।
জি জি, রিকন্ডিশন।
হ্যাঁ ভাই এই দেখেন চেসিস, চেসিসের যে আট আট মানে আইকা যেগুলো আছে, ওই ইনার সাইড বডি, ডান পাশ, এরকম আমরা থেকে সিএনজি করে স্টিকার দেওয়া আছে।
জি জি,
এবং হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট স্টিকার লাগানো আছে। এক কথা হচ্ছে ভাই গাড়ি পাবেন একটা চরম গাড়ি, একশো পার্সেন্ট ফ্রেশ গাড়ি, একশো পার্সেন্ট।
এবং অস্থির গাড়ি ভাই এটা।
সোহেল ভাই, মডেল হচ্ছে এগারো,
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, ভিতরে বেজ কালার, বাইরেও গোল্ডেন কালার, সিএনজি করাটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
Asking price.
আজকে হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, কিছুটা দাম কমবে সেটা শোরুমে এসে দেখার পরে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন তিয়াত্তর গ্রিন রোড। এটা হচ্ছে ফার্ম গেট গ্রিন সুপার মার্কেটের উল্টা পাশে, বসুন্ধরা এবং পানি উন্নয়ন বোর্ডের পেছনের সাইড।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।